ট্রিপল নাইনে কল দিয়ে কিশোর গ্যাংয়ের সদস্যদের ধরিয়ে দেওয়ার লক্ষ্য ছিল এক যুবকের, কারণ তিনি তার চোখের সামনেই দেখতে পাচ্ছিলেন যে দুজন স্কুল ছাত্রকে কিশোর গ্যাংয়ের সদস্যরা মিলে মারধর করছে। এই ঘটনা দেখার পর সেই যুবক ট্রিপল নাইনে ফোন দেয়, পুলিশকে জানায়, পুলিশ আসে, কিশোর গ্যাংয়ের কয়েকজন সদস্যকে ধরে নিয়ে যায়। এই ছিল ঘটনা। এবং এরপরই সেই কিশোর গ্যাংয়ের সদস্যরা যখন ছাড়া পেয়ে চলে আসে, তার দলবল নিয়ে, তার যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে সাথে নিয়ে কিন্তু মূলত যেই যুবকটি মূলত প্রথমে ট্রিপল নাইনে ফোন দিয়ে অভিযোগ জানায়, সেই যুবকের উপর হামলা করে। সেই যুবককে বাঁচানোর জন্য তার বাবা এগিয়ে আসে। তার বাবা একজন দন্ত চিকিৎসক, তার নাম কোরবান আলী। তিনি যখন এগিয়ে আসে, সেই যুবককে যখন এলোপাথারিভাবে মারা হচ্ছিল, লাঠি দিয়ে পেটানো হচ্ছিল, সেই সময় তার বাবা কোরবান আলী যখন এগিয়ে আসে, তাকে এমনভাবে আঘাত করা হয় এবং তার মাথায় ইট পর্যন্ত ভাঙা হয়। এমন কিন্তু তথ্য এখানকার যারা স্থানীয়রা রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন, যার কারণে তার বাবা প্রায় পাঁচ দিন আইসিইউতে থাকা অবস্থায় মেডিকেলে ছিলেন। সেই অবস্থায় কিন্তু আজ মৃত্যুবরণ।